এবার এমন কীর্তি করলেন Mustafizur Rahman যা করতে পারেননি দুনিয়ার দ্বিতীয় কেউ। ইতিহাসের সব সেরা সেরা বোলারদের পেছনে ফেলে গড়লেন অবিশ্বাস্য এক রেকর্ড। জাসপ্রীত বুমরা, লাসিথ মালিঙ্গার মতো বোলাররা নেই তার ধারে কাছে। নিজের কাটার জাদু দেখিয়ে তিনি এখন সবার উপরে। মুস্তাফিজুর রহমানের এমন বিশ্ব রেকর্ড নিয়ে বাকিটা জেনে নেব রিপোর্টে।
2015 সালে যখন অভিষেক হলো মুস্তাফিজুর রহমানের, সারা পৃথিবী রীতিমতো মেতে উঠেছিল তার বোলিং বন্দনায়। বড় বড় লিজেন্ড থেকে শুরু করে দেশের পাড়া মহল্লা সব জায়গায় শুধু তাকে নিয়ে আলোচনা। তারই প্রেক্ষিতে দীর্ঘ 10 বছরের ক্যারিয়ারে এবার এক বিশ্ব রেকর্ডে সামিল হলেন টাইগার পেসার। শনিবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুর্দান্ত বোলিং নৈপুণ্য দেখিয়ে ইতিহাসের প্রথম বোলার হিসেবে করলেন অসাধারণ এক কীর্তি। 2025 আইপিএলে ডাক পেয়েছেন তিনি। যাওয়ার আগের দিন লাল সবুজের জার্সি পরে নামেন আরব আমিরাতের বিপক্ষে। পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরি করার দিন সবচেয়ে সফল বোলারটা ছিলেন তিনি। 4 ওভারের কোটা পূরণ করে দেন মাত্র 17 রান। বিশেষ করে চাপের মুখে যেভাবে বল করেছিলেন এই পেসার, সেটাই ছিল টাইগারদের ম্যাচ জয়ের ভিত। এমন দিনে বেশ কিছু রেকর্ড করে নিয়েছেন নিজের দখলে, তার মধ্যে একটা ছিল বিশ্বের সব বোলারদের ছাড়িয়ে। 2015 সালে অভিষেক হওয়ার পর শনিবার পর্যন্ত আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মোট 383.4 ওভার বল করেছেন তিনি। এর মাঝে বেশিরভাগ সময় তাকে সামলাতে হয়েছে ডেথ ওভারের দায়িত্ব। একজন বোলার হিসেবে যেটা ছিল সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি, কিন্তু কাটার মাস্টার ঠিক শক্ত হাতে তা সামলেছেন। গতকাল ম্যাচটা ছিল যার সর্বশেষ উদাহরণ। এই ম্যাচে শেষ দিকে দুটি ওভার করেন তিনি, সেখানে মাত্র একটি উইকেট পেলেও মূল কাজটা করে দেন ডট বলে। এই 7টি ডট বল নিয়ে ডেথ ওভারে তার ডট বলের সংখ্যা দাঁড়ায় 300-তে, যা আন্তর্জাতিক টি-20তে প্রথমবার কোনো বোলারের এমন কীর্তি। এই তালিকায় অনেক আগেই শীর্ষে ছিলেন মুস্তাফিজ, তবে শনিবার রাতে তা পৌঁছে যায় নতুন এক উচ্চতায়। এই তালিকায় তার পেছনে আছেন English pacer Chris Jordan. Death ওভারে তার ডট বল সংখ্যা 241টি, নিউজিল্যান্ডের টিম সাউদি করেছে 240টি, হারিস রউফের সংখ্যা 222টি এবং সময়ের সেরা পেসার জাসপ্রীত বুমরার ডেথ ওভারে ডট বল করার সংখ্যা 208টি। রান খরচের দিক থেকেও প্রশংসার দাবি রাখেন মুস্তাফিজ। ডেথ ওভারে 87 ইনিংসে 725 বল করে খরচ করেছেন 990 রান। এই তালিকায় কম রান দিয়ে তার উপরে রয়েছেন শুধু বুমরা, তিনি 495 বলে ব্যয় করেছেন 563 রান। শুধু আন্তর্জাতিক নয়, সব ধরনের টি-20 মিলেও ডেথ ওভারে ডট বলের তালিকায় মুস্তাফিজ তৃতীয় স্থানে। তার ডট বল সংখ্যা 816টি। এই তালিকায় শীর্ষে আছেন ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভো, তিনি করেছেন 1164টি এবং দ্বিতীয় স্থানে থাকা ক্রিস জর্ডান করেন 893টি। বলা চলে সব দিক থেকে একাধিক রেকর্ডের মালিক বনে গেছেন Mustafizur Rahman. ক্যারিয়ারে এখন পর্যন্ত 107 ম্যাচে 134 উইকেট নিয়েছেন তিনি, যা ইতিহাসের পঞ্চম সর্বাধিক।